আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে লেবাস দেখে কাউকে বিশ্বাস করা উচিত নয়। একজন হুজুরের কাছে, একজন মসজিদের ইমামের কাছে একজন নারী সে গিয়েছিল একটা মাসালা জানতে। মাসালাটা এরকম ছিল যে হিল্লা বিয়ে সম্বন্ধে। তারপর সে মসজিদের ইমাম সাহেব, সে মসজিদের লেবাসধারী ইমাম সাহেব তাকে মসজিদের ভিতরে 2 ঘন্টার জন্য বিয়ে করে। বিয়ে করার পর তাকে টানা ধর্ষণ করে। ধর্ষণ করার পর তাকে আবারও তালাক দিয়ে দেয়। এই ঘটনা যখন টুকটাক জানাজানি হলো, সবাই আস্তাগফিরুল্লাহ পড়তে বাধ্য, আর আস্তাগফিরুল্লাহ পড়বে এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা সেই সমস্ত লেবাসধারী মোল্লা মুন্সিদেরকে দিনের সঠিক বুঝ দান করুক। এই মুহূর্তে আজান হচ্ছে, তো আজকের এই ভিডিওটি আর বেশি বড় বানাবো না। ইনশাআল্লাহ খুব শীঘ্রই নতুন নতুন ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে। চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।